এটা কি করেছো মা?
মারা
হুম, মাথাটা কি করেছো?
কোনটে?
মাথা আছে, হাত দুটো কি করেছো পুতুলের? হাত ভেঙে ফেলেছো?
না না।
তাহলে
আর
হাত কি করছো?
নাকি
আবার নাগিয়েছো? বাবা বাবা, আবার খুলে ফেলেছো?
আবার।
আচ্ছা, এই পুতুলটা আজকেই সকালে ওকে বের করে দেওয়া হলো নতুন পুতুল। তার হাত দুটো ছাড়িয়ে ফেলেছে, দুপুরে তো মাথাটাও ছাড়িয়ে ফেলেছিল। কি সুন্দর খেলা দেখো, পুতুলের হাত পা মাথা সব ছাড়িয়ে আবার লাগানো হচ্ছে। যা, মাথাটাও ছাড়িয়ে ফেলা হলো গো। যা, এবার চললো কোথায়? আচ্ছা।